আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময়ই দেখি বিয়েতে বেশি জিনিসপত্র বা বেশি দেহেজ না পাওয়ার কারণে মেয়ের বাড়িতে আসা বারাতরা অর্থাৎ বরযাত্রীরা আবার ফিরে চলে যায়, বিয়ে ভেঙে যায়। কিন্তু উত্তরপ্রদেশের বেরেলি শহরে এক কনে দেহেজ লুবি বরকে এমন শিক্ষা দিয়েছিল যা দেখে বর নিজেও মাথা ধরে কেঁদে ফেলেছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনি লাইক করুন বা নাই করুন, কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, বেরেলিতে জিশান নামের একটি ছেলের বিয়ে ছিল। যখন তার বরযাত্রা কনের বাড়ির দরজায় পৌঁছালো, তখন বরপক্ষ দেহেজে একটি বুলেট বাইক দাবি করতে লাগলো। তারা বলতে লাগলো, যতক্ষণ পর্যন্ত দেহেজে বুলেট বাইক না দিচ্ছ ততক্ষণ পর্যন্ত বিবাহ হবে না। এটা দেখে কনের বাড়ির লোকজন অসহায় হয়ে নিকাহ করার অনুরোধ করতে লাগলো, কিন্তু বর কোনোভাবেই মানতে রাজি নয়। শেষ পর্যন্ত নিজেদের ইজ্জত বাঁচানোর জন্য কনের বাড়ির মানুষ বুলেট বাইক দিতে রাজি হয়ে গেল। কিন্তু এই খবর যখন কনের কাছে পৌঁছালো, তখন কনে এমন একটি কাজ করলো যা দেখে বর আর তার বাড়ির লোকজনও অবাক হয়ে গেল। বন্ধুরা, এই ঘটনাটি উত্তরপ্রদেশের বেরেলি শহরের আজ থেকে প্রায় 3 বছর আগের ঘটনা। লিয়াকাত আলীর মেয়ে সামরিনের বাগদান হয়েছিল ইজ্জত নগরে থাকা জিশান নামের এক ছেলের সঙ্গে। বাগদানের 1 বছর পর কিছুদিন আগে তাদের বিয়ের দিনও ঠিক হয়ে যায়। কিন্তু বিয়ের আগের দিনেই জিশান বুলেট মোটরসাইকেলের জেদ ধরে বসে, অর্থাৎ দেহেজে বুলেট মোটরসাইকেল চাই, না হলে বিয়ে হবে না। বিয়ের দিনও এসে গেল। ছেলেপক্ষ প্রায় 250 জন বারাতি নিয়ে কনের বাড়ির দরজায় হাজির হলো। কনের বাড়ির লোকজন খুব সুন্দরভাবে বরাতিদের অর্থাৎ বরযাত্রীদের আপ্যায়ন করল। তারপর কনের বাবা এগিয়ে এসে সবাইকে একটি প্যান্ডেলে নিয়ে গেলেন, যেখানে দেহেজের সব জিনিসপত্র সাজানো ছিল। কনের বাবা এক একটি জিনিস দেখাচ্ছিলেন আর জিজ্ঞেস করছিলেন, এই জিনিসটা কেমন লাগলো, এই সামানটা ঠিক আছে তো? ছেলেপক্ষের লোকজন বলছিল, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো জিনিস। সেই প্যান্ডেলে একটি পালসার মোটরসাইকেলও রাখা ছিল। তার উপরে লেখা ছিল দোলাহের ফরমাইশ, অর্থাৎ বরের চাহিদা। এছাড়া আরও কিছু জিনিস ছিল যেগুলোর উপরে লেখা ছিল শ্বশুরের ইচ্ছা, আবার কিছু জিনিসের উপরে লেখা ছিল শাশুড়ির ইচ্ছা। সবাই দেহেজের সেই জিনিসপত্র দেখে খুব প্রশংসা করছিল। দেহেজ এত বেশি ছিল যে বরের পরিবারের চাহিদার থেকেও অনেক বেশি এবং আরও দামি, তাই সবাই খুব প্রশংসা করছিল। কিন্তু এরপর যখন বর জানতে পারল যে তার দেহেজে বুলেট নেই, বরং পালসার বাইক দিচ্ছে, তখন সে রেগে গেল। সে বলতে লাগলো, যতক্ষণ পর্যন্ত বুলেট বাইক দেবে না আমি নিকাহ করব না। এই কথা শুনে কনের বাড়ির লোকজন খুব চিন্তায় পড়ে গেল।
তারা বরের পরিবারের অনেক অনুরোধ করলো, অনেক বোঝালো, কিন্তু সেই দেহেজলুবি বর কোনোভাবেই মানতে চাইল না। সে তার জেদে অটল রইল। এটা দেখে কনের বাবা বললেন, আমরা বুলেট বাইকের বুকিং করে দিয়েছি, বাইক আসলেই আমরা দিয়ে দেব। কিন্তু তাতেও বর রাজি হয়নি, সে তার জেদেই অটল রইল। এভাবে দুলহা না মানায় কনের পরিবার আরও সমস্যায় পড়ে গেল। নিজেদের ইজ্জত বাঁচানোর জন্য তারা শেষ পর্যন্ত বুলেট বাইকের পুরো টাকা বরের পরিবারকে দিয়ে দিল। টাকা পেয়ে বর খুব খুশি হয়ে গেল এবং নিকাহ করতে রাজি হয়ে গেল। কিন্তু যখন এই খবর কনের কাছে পৌঁছালো, অর্থাৎ যখন কনে জানতে পারল যে বর বুলেট বাইকের দাবি করেছে এবং সেই দাবি না মানলে নিকাহ করতে অস্বীকার করেছে, আর এখন তার পরিবার সেই বুলেটের টাকা দিয়ে দিয়েছে, তখন কনে খুব রেগে গেল। কনে সরাসরি ঘোষণা করলো, আমি এই ছেলের সঙ্গে বিয়ে করব না। কনের এই সিদ্ধান্তে পুরো বরযাত্রীতে হইচই পড়ে গেল। অনেক লোক কনের কাছে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করলো। অনেকেই বলল, ভুল করো না, বিয়ে করে নাও। কিন্তু কনে নিজের সিদ্ধান্তেই অটল রইল। সে বলল, আমাকে বিয়ে না করে থাকলেও হবে, তবু এই লোভী ছেলেটির সঙ্গে বিয়ে করা আমার কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। এটা দেখে বরের পরিবার উত্তেজিত হয়ে গেল এবং ঝামেলা শুরু করলো। শেষ পর্যন্ত কনের পরিবারও রাগ ধরে রাখতে পারল না। তারা একে একে দেহেজলুবি বরযাত্রীদের ধরে বেঁধে রাখা শুরু করলো। বিষয়টি আরও বড় আকার নেওয়ার আগেই কেউ একজন পুলিশে ফোন করলো। পুলিশ এসে বাধা অবস্থায় থাকা লোকজনকে থানায় নিয়ে গেল। কনের বাবা লিয়াকাত আলী পুলিশকে জানান, আমি ছোটোখাটো ব্যবসা করে খুব কষ্টে সংসার চালাই। আমার মেয়ের বিয়ে এক বছর আগে ইজ্জতনগরের জিশানের সঙ্গে ঠিক হয়েছিল। তখন দেহেজ নিয়ে কোনো কথা হয়নি। তবু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সব দেহেজের জিনিসপত্র জোগাড় করেছি। কিন্তু বিয়ের 2 দিন আগে হঠাৎ করেই বর বুলেট বাইকের দাবি করতে লাগলো। সে নিজের জিদ ধরে বলতেই লাগলো, আমাকে বুলেট বাইকই দিতে হবে, তাহলেই আমি নিকাহ করব। আমরা শত কষ্টে টাকা জোগাড় করলাম এবং বুলেট বাইক কিনতে দোকানে গেলাম। কিন্তু সেখানে গিয়ে জানলাম যে বাইকের স্টক নেই, অর্থাৎ বুলেট বাইক কয়েকদিন পরে পাওয়া যাবে। তাই আমরা বুলেট বাইকের বুকিং করে দিলাম এবং আপাতত একটি পালসার বাইক নিয়ে নিলাম। কিন্তু যখন ছেলেটি জানতে পারল যে আমরা দেহে যে বুলেট নয় পালসার দিচ্ছি, তখন সে রেগে গেল এবং বিয়ে করতে অস্বীকার করলো। এরপর আমাদের ইজ্জত বাঁচানোর জন্য আমরা বরের পরিবারকে বুলেট বাইকের পুরো টাকা দিয়ে দিলাম। তখন গিয়ে বর বিয়েতে রাজি হলো। কিন্তু যখন এই খবর আমার মেয়ে সামরিনের কাছে পৌঁছালো, তখন সামরিন এই দেহেজলুবি ছেলের সঙ্গে নেকাহ করতে সরাসরি অস্বীকার করে দিল। এরপর যখন বরের কাছে এই বিষয়ে জিজ্ঞেস করা হলো, সে দুঃখ প্রকাশ করে বলল, আমরা জানতাম না যে মেয়েটি এমনভাবে বিয়ে করতে অস্বীকার করবে।
যদি জানতাম তাহলে আমরা কখনোই এমন করতাম না। এখন আমার খুব অনুশোচনা হচ্ছে। এরপর সামরিনের বাবা তার আত্মীয়ের ছেলের সঙ্গে মেয়ের নিকাহ সম্পূর্ণ করেন, যে ছেলেটি স্বভাবে, আচরণে এবং চরিত্রে খুব ভালো ছিল। তারপরে যে দেহেজ সাজানো ছিল সেসব জিনিস নতুন জামাইয়ের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আজ সামরিন যে সাহসী সিদ্ধান্ত নিয়েছে তা চারিদিকে আলোচনার বিষয় হয়ে উঠেছে। সবাই সামরিনের খুব প্রশংসা করছে। বন্ধুরা, আজকের এই ভিডিও এবং সামরিনের এই সিদ্ধান্ত সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয়দের সঙ্গে বেশি করে শেয়ার করুন, যাতে তারাও বুঝতে পারে। ছেলেদের বিয়ে দেওয়া খুব সহজ, কিন্তু আজকের সময়ে মেয়েদের বিয়ে দেওয়া খুব কঠিন। আর এইসব কঠিন পরিস্থিতি আমরা নিজেরাই তৈরি করেছি, সমাজের নামে, পরিবারের নামে আর চলনের নামে। এ ধরনের প্রথা, দেহেজের মতো অভিশাপ ইসলামের সাথে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। আল্লাহ তাআলা আমাদের সব মেয়েদের নসিব রোশন করুন আর দেহেজ লুবিদের হাত থেকে আমাদের সমাজকে পাক সাফ করে দিন। আমিন ইয়া রব্বুল আলামিন। বন্ধুরা, আপনারা দেখলেন বেরেলির সামরিন কিভাবে নিজের সাহস আর আত্মসম্মান দিয়ে দেহেজ লুবি বরকে এক শিক্ষাই দিয়ে দিল। এ ঘটনা শুধু একটি পরিবারের নয়, আজ আমাদের সমাজে অসংখ্য মেয়ের জীবনে এই একই অবিচার ঘটে চলেছে। দেহেজের লোভে কত ঘর ভেঙে যায়, কত মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। অনেক সময় আমরা খবরেই দেখি, কিন্তু গভীরভাবে ভাবি না। কিন্তু বন্ধুরা, আজ আমি আপনাদের আরেকটি বাস্তব ঘটনার কথা শোনাতে চাই, যা শুধু দেহেজ লুবিদের মুখোশ খুলে দেয় না, বরং দেখিয়ে দেয় একজন মেয়ের সাহস পুরো সমাজকে বদলে দিতে পারে। এবার শুনুন উত্তরপ্রদেশের গোরখপুরের রুকাইয়ার সেই চমকপ্রদ সত্য ঘটনা, যা সামরিনের ঘটনার মতোই আমাদের সমাজের চোখ খুলে দেওয়ার মতো একটি শিক্ষার গল্প। উত্তরপ্রদেশের গোরখপুর শহরের একটি ছোট্ট মহল্লা। এখানে থাকে এক দরিদ্র কিন্তু ইজ্জতদার পরিবার, মকবুল আহমেদের পরিবার। তার একমাত্র মেয়ে রুকাইয়া। পড়াশোনায় ভালো, স্বভাবে নম্র, আর স্বপ্ন ছিল একদিন নিজের পরিবারের মুখ উজ্জ্বল করবে। প্রায় 1.5 বছর আগে রুকাইয়ার বিয়ে ঠিক হয় সাজিদ নামের এক যুবকের সঙ্গে। ছেলেপক্ষ প্রথম থেকেই বলে দিয়েছিল, আমরা দেহেজ চাই না, শুধু দুজন মানুষের সুখের ঘর চাই। এই কথা শুনে মকবুল আহমদের মনে একটু শান্তি নেমে এসেছিল। কিন্তু বিয়ের ঠিক একদিন আগে সাজিদের মা কনে পক্ষকে ফোন করলেন। তার কণ্ঠে সেই আগের নম্রতা নেই। তিনি বললেন, আমার ছেলে তো গ্রাজুয়েট, চাকরি করে, কমপক্ষে একটা রয়্যাল এনফিল্ড তো পাওয়া উচিত, না হলে মহল্লায় লোকজন হাসাহাসি করবে। মকবুল আহমেদ হতভম্ব। দরিদ্র মানুষ, কষ্ট করে কোনো মতে মেয়ের বিয়ের আয়োজন করেছেন, এখন হঠাৎ এত বড় দাবি। তিনি শান্তভাবে বললেন, বোন, আমরা এত বড় দাবি মেটাতে পারবো না, কিন্তু আমরা যথাসাধ্য সব আয়োজন করেছি। কিন্তু ছেলেপক্ষ থেমে থাকলো না। বিয়ের দিন সকালেই ফোন এলো, বুলেট বাইক না দিলে বরপক্ষ বেরিয়ে হবে না।
রুকাইয়ার বাবা পুরো পাড়া ঘুরে ঘুরে লোন ধার উধার করতে লাগলেন। লোকজনও বলল, মেয়ের মান ইজ্জতের ব্যাপার, যা লাগে করো। শেষ পর্যন্ত তিনি বুলেট বাইকের অগ্রিম টাকা সংগ্রহ করলেন এবং বুকিং করে রসিদ নিয়ে বাড়ি ফিরলেন। বিকেলবেলা প্রায় 200 জন বাড়িতে নিয়ে সাজিদ রথের মতো সাজানো গাড়িতে চড়ে কনের বাড়িতে এলো। সবই আপ্যায়ন হলো। তারপর হঠাৎ সাজিদের চাচা বলল, বাইক ঠিক আছে, কিন্তু সাথে 1 লাখ টাকা ক্যাশ লাগবে। বিয়ের পর ছেলেটা ব্যবসা শুরু করবে। এ কথা শুনে কনের বাড়িতে নীরবতা নেমে এলো। এ যেন দাবির শেষ নেই। সামনে মুখে হাসি রেখে সবাই মান ইজ্জত রক্ষার চেষ্টা করছিল, কিন্তু রান্নাঘরে থাকা রুকাইয়ার কানে সবকিছু পৌঁছে গেল। সে শান্তভাবে তার চাচিকে বলল, চাচি, তারা আর কি চাইছে? চাচি লাজুকভাবে সব বলল। রুকাইয়া কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, চাচি, আপনি আব্বাকে ডাকবেন না, আমি নিজেই বরযাত্রীদের সামনে কথা বলবো। সবাই যখন নেকাহ পাঠের প্রস্তুতি নিচ্ছে, তখন রুকাইয়া নিজের মাথায় ওড়না ঠিক করে বাইরে এসে দাঁড়ালো। সে সরাসরি সাজিদের দিকে তাকিয়ে বলল, যে ছেলে বিয়ের আগেই এত চাহিদা করে, বিয়ের পর কি আমার ইজ্জত দেবে? আমি দেহেজের বদলে নিজের আত্মসম্মান বেছে নিচ্ছি, আমি এই বিয়ে করব না। পুরো প্যান্ডেলে পিন পড়লেও শব্দ হওয়ার মতো নীরবতা। সাজিদ বলল, রুকাইয়া, আমি তো কিছু চাইনি, আমার মা চাচারা। রুকাইয়া জবাব দিল, যে ছেলে নিজের সিদ্ধান্তও নিতে পারে না, সে একজন মেয়েকে কি রক্ষা দেবে? আমি লোভী পরিবারে বিয়ে করব না। রুকাইয়ার এই কথায় ছেলেপক্ষ উত্তেজিত হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলো। বরের চাচারা বলল, আমাদের অপমান করলে চলবে না, আমরা মামলা করব। এদিকে মেয়েপক্ষের লোকজনও রেগে গেল। পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগে প্রতিবেশীরা পুলিশ ডাকলো। পুলিশ এসে বরপক্ষকে শান্ত করে থানায় নিয়ে গেল। পরের মাসে রোকাইয়ার বিয়ে হয় তার কলেজেরই এক সহপাঠীর সঙ্গে, যে ছিল শিক্ষিত, নম্র, দেহেজ বিরোধী এবং রোকাইয়ার সিদ্ধান্তের প্রশংসাকারী। আজ রোকাইয়াকে পুরো গোরখপুরের এক সাহসী মেয়ে হিসাবে চেনে সবাই। স্কুল, কলেজ ও সামাজিক সংগঠনগুলো তাকে দেহেজ বিরোধী প্রচারের বক্তৃতা দিতে ডাকে। দেহেজ কোনো ইসলামী বা মানবিক প্রথা নয়। দেহেজের লোভী মানুষ কখনোই ভালো স্বামী হতে পারে না। মেয়েদের সাহসী সিদ্ধান্ত সমাজকে বদলে দিতে পারে। পরিবারকে মেয়েদের পাশে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদের সব মেয়েদের নসিব রোশন করুন আর দেহেজ লুপিদের হাত থেকে আমাদের সমাজকে পাক সাফ করে দিন। আমিন ইয়া রব্বুল আলামিন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই দুটি ঘটনা দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।